খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদু মন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়। আবারও আমরা নিয়ে এসে হাজির শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। একবারও স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কারণ ভিডিও শেষে রইল একটি প্রশ্ন।
বাবা বাবা, আমার সাথে খেলবে না? কোথায় তুমি? বাবা, আজকে একটা নতুন কবিতা শিখিয়েছে আমাদের মিস। তাড়াতাড়ি এসো, তোমাকে শোনাবো বলে ঠিক করেছে বাবা। এসেছো বাবা? এবার তোমার নতুন কবিতাটা শোনাই। না, আগে তুমি খেয়ে নাও। বাবা, আগে তুমি খেয়ে নাও, তারপর তোমায় কবিতা শোনাবো, কেমন?
তুই খেয়েছিস তো মা? নাকি আমার জন্য সব নিয়ে এসছিস?
হ্যাঁ বাবা, আমি খেয়েছি, এবার তুমি খাও।
আহ, খুব ভালো খেলাম রে সোনা। এবার তোর কবিতা শোনা দেখি।
পরশুরাতে স্পষ্ট চোখে দেখনো বিনা চশমাতে, পান্তা ভূতের জ্যান্ত ছানা করছে খেলা যোজনাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা কাষ্ঠ সুরে ডাক ছেড়ে, খ্যাস খ্যাসানি শব্দে যেন করাত দিয়ে কাঠ চেড়ে। যেমন খুশি মারছে খুশি, দিচ্ছে কষে কান মোলা, আদর করে আছাড় মেরে শূন্যে ঝোলে চ্যাংদোলা। বলছে আবার আয়রে আমার ন্যাংরা মুখ শুট করে, দেখ না ফিরে প্যাকনা ধরে হতাম হাসি মুখ করে। ওরে আমার বাদর নাচন আদর গেলা কোৎকারে, অন্ধবনের গন্ধ গোকুল ওরে আমার হতকারে। ওরে আমার বাদলা রোদে জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ওরে আমার হামান চেঁচা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে, ওরে আমার রান্নাহাড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জ্যোৎস্না হাওয়ার স্বপ্ন ঘোড়ার চরণদার, ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিচকা দুনে ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে, এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে।
সুমি, এই সুমি, সুমি, এই সুমি, কোথায় তুই? সুমি, এই তুই এখানে কি করতে এসেছিস? জানিস না এই মাঠে হুলো আছে?
মা, এখানে তো বাবা থাকে, বাবাকে খাবার দিতে এসেছিলাম।
বাবা থাকে না এখানে। ফের যদি এখানে এসেছিস মেরে ঠ্যাং কোড়া করে দেব। টিফিন ক্যারিয়ারটা নিয়ে এসেছিস কেন? তোল ওটা।
ও কি সেন্ট দিয়েছে মাইরি। এইবার মালটাকে বোতলে ঢুকিয়ে ধানু ঘোষায়ের কাছে সেটা যাবে বাজারে।
নমস্কার স্যার, আপনি হঠাৎ এখন?
এসব কখন ঘটল?
কাল রাতে স্যার। দাদা আসছিল সদরের মাঠ দিয়ে, এমন সময় কোনো বন্য জন্তু আক্রমণ করে, গুরুতর আহত হয়ে দাদা পড়েছিল। দাদার অনেকগুলো স্বপ্নের প্রজেক্ট ছিল, সেগুলো হয়তো আর হবে না।
ও তাই বুঝি। খুব খুব খারাপ লাগছে। ভগবান ওনার আত্মার শান্তি দিন। আচ্ছা, আমি আসি এখন। আচ্ছা স্যার, আসুন।
আচ্ছা স্যার, আসুন। তরলের রসে বসে আছি আমি হাসি খুশি, আজকে রাতে জমবে আসর, আনন্দ সমুদ্রে ভেসে। ওরে বাপ, ও শালা, শালা হুলো, মেরে বুক ভেঙে দেব। যা শালা পালিয়েছে। শালা হুলো, শ্রীধর সামন্তের সাথে লাগতে আসছো?
বাবা, আমাদের স্কুলের সমস্যার কোনো সমাধান হবে না?
হয়ে গেছে, গিয়ে দেখ।
হ্যাঁ, সবই আপনার কৃপা।
এত খুশি হওয়ার কিছু নেই, আরো বড় বিপদের ছায়া এই অঞ্চলের উপর ঘনিয়ে আসছে।
কেন বাবা? জনার্দন কর্মকার তো আর নেই।
তাতে কি হয়েছে? জনার্দন কর্মকার অপঘাতে মারা গেছে, তা জানো তো মাস্টার?
জানি বাবা,
তাকে কে মেরেছে জানো?
হিংস্র জন্তু।
হিংস্র জন্তু। এই বুদ্ধি নিয়ে তুমি ছাত্র পড়াচ্ছ? জনার্দন কর্মকারকে মেরেছে প্রতিশোধের আগুনে জ্বলা এক প্রেতাত্মা, এক ভয়ানক প্রেত। সেই প্রেত এই গ্রামের সব লোকের ক্ষতি করতে চায়। খুব নিকৃষ্ট প্রেত। সে এই গ্রামের চারপাশে ঘুরছে। কেবল আমি এই গ্রামে আছি বলে তোরা বেঁচে আছিস, বুঝলি মাস্টার?
প্রেত? কি বললেন? কার প্রেত বাবা?
জীবিত থাকতে সে ছিল এক ভয়ঙ্কর গুন্ডা। খুন করতে তার হাত কাঁপত না। কালো মূর্তিমান জমির মতো চেহারা ছিল তার। নাম ছিল হলধর। সে অকারণ বিড়াল মেরে হিংসা দেখাত। লোকে তার নাম দিয়েছিল হুলো।
ওরে বাবা, হুলো! ওর নাম জানি স্যার, সে তো জনার্দন কর্মকারের হয়ে কাজ করত।
পরের দিকে সে জনার্দনের দল ছেড়ে একই ডাকাতি করতে থাকে। তার অত্যাচার এত বাড়ে যে একদিন গাঁয়ের লোক একজোট হয়ে তাকে তাড়া করে সদরের মাঠে নিয়ে যায়। তারপর গণপ্রহারে সেখানেই তার মৃত্যু হয়। কোনো রকমে একটা মাটির টিবি করে চাপা দেয়া হয় সেই দানবকে।
সেই দানব মৃত্যুর পর জেগেছে, কারো নিস্তার নেই। ওই সদরের মাঠ এখন হুলোর মাঠ।
তাহলে
গায়ে সবাইকে জানিয়ে দে, হুলো যে কোনোদিন গ্রামে হামলা করতে পারে, সবাই যেন সতর্ক থাকে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, কিন্তু সবাই কি আমার কথা বিশ্বাস করবে?
না হলে মরবে।
আগের পর্বের সকল সঠিক উত্তরদাতাদের নাম স্ক্রিনে দেওয়া রইল। কল্যাণব্রত ভৌমিক, মাহিবি ইসলাম, মিতু আক্তার, মোহাম্মদ হাবিবুল্লাহ, নন্দিনী চ্যাটার্জি, সিরাজুল, নাজমুল সাকিব, সাজিদ মল্লিক, সৌমেন ভূঁইয়া, কুতুব শেখ, শুভজিৎ সর্দার, রকি, পঞ্চানন গড়াই, রুহুল আমিন, সহেলি খাতুন, স্বদেশ দুলই, সঙ্গীতা চ্যাটার্জি ও আশ্রিত চ্যাটার্জি, রিজভি আহমেদ, নাজমুল হোসেন, মৃদুল মোহন্ত, আলামিন শেখ, তরুণ সাহা, মৌবনী, অঙ্কিতা নাথ, শিফাত শিকদার, রিফান আহমেদ। সঠিক উত্তরদাতাদের জানাই অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন আমাদের। কিন্তু এটুকুতেই থামলে হবে না, চাই আরো বেশি শেয়ার। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 2টোয়।